এগ্রোবাংলার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। এখন পর্দায় আপনারা যে পণ্যটি দেখতে পাচ্ছেন এটা cutting aid root hormone powder. অনেকে এটাকে রুটিং হরমোন পাউডার হিসেবেও চিনে থাকেন। কলম করার ক্ষেত্রে বিশেষ করে কোনো গাছের কাটিং থেকে পুনরায় চারা উৎপাদনের জন্য রুট হরমোন ব্যবহার করা হয়। কাটিং এইড তেমনই একটি রুটিং হরমোন পাউডার। এই রুটিং হরমোন একই সাথে পাউডার হিসেবে বা পেস্ট বানিয়ে দুইভাবেই ব্যবহার করা যায়। কলম করার সময় রুট হরমোন ব্যবহার করলে খুব দ্রুত শিকড় গজাতে সাহায্য করে। সাধারণত কাটা ডালের যে অংশটি মাটিতে পুঁতে ফেলা হবে তার অল্প একটু অংশে রুট হরমোন লাগিয়ে তারপর সেটিকে মাটিতে পুঁতে দেয়া হয়। এর ফলে দ্রুত শিকড় বাকড় গজায়। আর আপনারা কাটিং এইড নামের এই রুট হরমোনটি পাবেন দেশের সর্ববৃহৎ কৃষি তথ্য ভান্ডার এবং কৃষি ই-কমার্স agrobangla.com।